অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব স্বাস্থ্য সুরক্ষা পাঠের 46 নম্বর পৃষ্ঠার কিছু নমুনা একটি উত্তর দেওয়ার চেষ্টা করব, সাপে কামড়ালে যা করব। তো তার জন্য আমি একটি উত্তর রেডি করে রেখেছি। তোমাদের এখানে যেভাবে প্রথমে দেওয়া আছে সাপে কামড়ালে যা করব, এখানে কিন্তু তোমাদেরকে দেখানো হচ্ছে যে এই ছবিতে যে এভাবে কিন্তু গিরো দিয়ে বাঁধা যাবে না। এখানে কি করতে হবে, ব্যান্ডেজ দিয়ে এভাবে কাঠ দিয়ে এভাবে সোজা করে বেঁধে রাখতে হবে। এরপরে তাকে নড়াচড়া করা যাবে না, হাসপাতালে নিয়ে যেতে হবে। এরপরে আমি যে উত্তরটি তোমাদের রেখেছি সেটি হচ্ছে সাপে কামড়ালে যা করব, আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাবো। যদি রোগী শ্বাস না নেন তাহলে তার বুকে শ্বাস দেওয়ার ব্যবস্থা করব। সাপ মারতে গিয়ে অযথা সময় নষ্ট করব না, যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাব। এরপর বিকল্প আরও একটি উত্তর রেখেছি যেটি একটু বড় হবে। তো সাপে কামড়ালে যা করব, সাপ এড়িয়ে চলতে হবে। আমরা যা করব, সাপের রং ও গড়ন মনে রাখতে হবে, যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। আর ডাক্তার না আসা পর্যন্ত যা করব, রোগীকে যথাসম্ভব স্থির অবস্থায় রাখতে হবে। শরীরের যে অংশে সাপ কেটেছে তা বুকের অবস্থান থেকে যথেষ্ট নিচু স্থানে রাখতে হবে। কাটা স্থানের একটু উপরে দড়ি বা কাপড় দিয়ে শক্ত করে বাঁধতে হবে। তো এটি ছিল কিন্তু প্রাচীন একটি পদ্ধতি, যে কিন্তু এখন কিন্তু এই পদ্ধতিটি বাদ দিয়ে দেওয়া হয়েছে, যে বাঁধলে হবে না, ওখানে ব্যান্ডেজ পেঁচাতে হবে। আচ্ছা, তো এর মধ্যে তোমাদেরকে বলে রাখি যে আর এই আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবে, তাহলে খুবই ভালো লাগবে আমারও। কারণ অনেক একটা ভিডিও তৈরি করতে হলে অনেক এলিমেন্ট প্রয়োজন হয়, অনেক কিছু লিখতে হয়। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, যদি কোনো সমস্যা না থাকে। আচ্ছা, কারণ আমি দেখি যে আমার ভিডিওগুলোতে কিন্তু অনেকেই দেখে, প্রায় 20-30 হাজার 35 হাজার স্টুডেন্ট আমার ভিডিও দেখতেছে, কিন্তু আমার সাবস্ক্রাইবার এখনও 5000-এর পূর্ণ হয়নি। তো তোমরা একটি সাবস্ক্রাইব করে দিলে হয়তো বেশি ক্ষতি হবে না তোমার। আচ্ছা, সাপে কাটলে যা করা যাবে না, বিষ বের করার জন্য ক্ষতস্থানে মুখ দিয়ে চোষা যাবে না, ক্ষতস্থানের চারপাশে ত্বক কাটা যাবে না, ক্ষতস্থানে বরফ লাগানো যাবে না, প্রয়োজন না হলে রোগীকে নাড়াচাড়া করা যাবে না, সাপটি ধরার চেষ্টা করা যাবে না, ওঝা বা সাপের কাছে চিকিৎসার জন্য যাওয়া যাবে না। তো এই ছিল আমাদের আজকের মতো তোমাদের 46 নম্বর পৃষ্ঠার সাপে কামড়ালে যা করব তার নমুনা উত্তর। তো আশা করি উত্তরটি তোমাদের লিখে উপকার করতে পেরেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই মঙ্গল কামনা করছি। তার আগে আমি উত্তরটি একটু সংক্ষেপে মানে একই সাথে দেখানোর চেষ্টা করছি, একটু জুম করে একই পৃষ্ঠা যেন আসে। হ্যাঁ, এটা তোমরা একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা এটা লিখে নিতেও পারো, এখানে ভিডিওটি পজ করে। তো এখন ক্লাসটি শেষ করছি, আর আশা করব সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং একটি লাইক বা কমেন্টস করলে খুবই ভালো লাগবে আমার। ধন্যবাদ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর সবার মঙ্গল কামনা করি, সবার জীবন সুস্থ স্বাভাবিক থাকুক। আল্লাহ হাফেজ।